হ্যালো বন্ধুরা, তো আজ তোমাদেরকে একটা ঝটপট একটা টিফিন করে দেখাবো। তো চলো কি কি নিয়েছি দেখাই। এই দেখো গাজর নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, একটা পেঁয়াজ, একটা টমেটো আর কাঁচা লঙ্কা, যে যার মতো ঝালটা তোমরা নেবে। তো চলো এটা আগে কাটিং করে নিই, সব সবজিগুলো চলো কেটে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। তো চলো এটা কিভাবে বানাচ্ছি তোমাদের। এই যে পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, কাঁচা লঙ্কা, ঝাল পরিমাণ মতো, আর এই দেখো একটা গোটা টমেটো, আর বসিয়ে দিয়েছি কড়াই। তো চলো এবারে এতে তেল দিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম অল্প একটু তেল, আর এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। এই দেখো দিয়ে দিচ্ছি গোটা জিরে। এই দেখো জিরেটা ভাজা হয়ে গেছে। তো এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। তো এই দেখো পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়েছে, আর সব কিছু দিয়ে দিচ্ছি। এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি নুন। তো একটু ঢাকা দিয়ে দেবো, এক চিমটি হলুদ দেবো, এক চিমটি হলুদ। তো চলো আরও একবার ভালো করে নেড়ে নিই। তো চলো এবারে একটু ঢাকা দিয়ে দিই। দিয়ে দিয়েছি ঢাকা, একটু পাঁচ মিনিট হোক, তারপর আবার দেখা। তো ওইদিকে যতক্ষণ ওটা ভাজা হচ্ছে, তো দেখো আমি নিয়ে নিয়েছি একটা, দুটো, তিনটে, চারটে, মানে চারটে পাউরুটি নিয়ে নিয়েছি আর ডিম। ওটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন আমি ডিমটা দিয়ে নাড়াচাড়া করে আর একটু ভালো করে ডিমটার সঙ্গে ফ্রাই করে নেবো। তো চলো পাউরুটিটা কি করব সেটার জন্য তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো চলো দেখি ওটা হয়েছে কি। ঢাকাটা খুলে দিলাম, তো আমার অর্ধেক হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ডিমটা। চলো ডিমটা দিয়ে দিই। তো এই দেখো আমি ডিমটা দিয়ে দিয়েছি। তো চলো ডিমটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিই।
ভালো করে ভেজে নিতে হবে, নইলে আস্তে আস্তে গন্ধ করবে। তো এই দেখো এটা আমার হয়ে গেছে কমপ্লিট। তো চলো এটা নামিয়ে নেবো। আর এই কড়াইয়ের মধ্যেই যেই তেলটা লেগে আছে সেই কড়াইটাতেই ওই চারটে পাউরুটি আমি একটু ভালো করে দিয়ে সেঁকে নেবো। চলো এগুলো সেঁকে নিই। পাউরুটিগুলো দেখো আমি সেঁকে নিয়েছি হালকা করে। আর এই দেখো ভুজিয়াটা করে রেখে দিয়েছি। তো চলো পাউরুটিটা কীভাবে কি করছি দেখতে থাকো। এই দেখো একটা পাউরুটি নিয়ে নিলাম। এই এইভাবে একটা পাউরুটি দিয়ে দিলাম, সেট করে দিলাম। আরেকটা পাউরুটি এই দেখো নিয়ে নিলাম। তো এই দেখো এটাও করে নিলাম। তো চলো এইভাবে সেট করে দিলাম। এই দেখো এগুলো কিন্তু কমপ্লিট। তো চলো খেয়ে দেখাই কেমন হয়।
তো বন্ধুরা, এটা কিন্তু খুব ঝটপট হয়ে যায়, খুব হেলদিও। তো তোমরাও এটা ট্রাই করবে, আমার তো বেশ ভালো লাগে। তো চলো, আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও আরও দেখতে হলে আমার পাশে থাকতে হবে। চলো টাটা।